এসো খুঁজি জীবনটাকে বকুল তলা দিয়ে মেঠো পথ ধরে পদ্মদিঘির পাড়ে। এসো খুঁজি জীবনটাকে পক্ষীরাজ ঘোড়ায় চড়ে সাত সমুদ্র তেরো নদীর পরে। এসো খুঁজি জীবনটাকে বর বউ সেজে পুতুল খেলায়, ভাব আড়ি আড়ি ভাব কথায় কথায়। এসো খুঁজি জীবনটাকে দু চোখ বেঁধে কানামাছির খেলায়। এসো খুঁজি জীবনটাকে ভোকাট্টা ঘুড়ি ধরতে যাওয়ায় কৌশলের ওই দুরন্তপনায়। এসো খুঁজি জীবনটাকে দুপুর বেলায় চিলে কোঠায় বসে লুকিয়ে পড়া শরৎচন্দ্রের উপন্যাসে। এসো খুঁজি জীবনটাকে রথের মেলায় জিলিপি পাঁপড় ভাজা আর মুখোশ পরে নাগর দোলায়। এসো খুঁজি জীবনটাকে মরুর বুকে ধূসর জীবনে যাযাবরের সাথে নাচে গানে। এসো খুঁজি জীবনটাকে সাগর পাড়ে খেলার ছলে হাতে গড়া বালির সাত মহলে। এসো খুঁজি জীবনটাকে স্বপ্নের সিঁড়ি বেয়ে নীল আকাশের মুক্ত তারায়, নীল আকাশের মুক্ত তারায়।